সব শেষে হয়তো এটাই হবার ছিল। এখানে আসবো সেটা একবারও গুণাক্ষরে আমরা ভাবতে পারিনি, কিন্তু এটাই হলো। আমরা 23 তারিখে চলে এসেছি শিবপুর শ্মশানে। তো শেষ রক্ষা কিন্তু আমাদের হলো না। শ্বশুরমশাইয়ের পেছনে অনেকটা ছুটোছুটি হলো এক সপ্তাহ ধরে, কিন্তু শেষে যা হওয়ার তা তো হলোই। দেখো আমরা শিবপুর শ্মশানে চলে এসেছি শ্বশুরমশাইয়ের শেষ কাজগুলো সারতে।
23 তারিখ বৈকালবেলায় শ্বশুর আমাদের সকলের মায়া কাটিয়ে সকলকে ছেড়ে চলে যান। শ্বশুরমশাই ভর্তি ছিলেন ডানলপের ব্যারাকপুর 11 নম্বর স্টপেজ মিডল্যান্ড নার্সিংহোমে। ছিল ভালো জায়গাতেই, কিন্তু শ্বশুরমশাই বাড়াবাড়িটা বড্ড বেশি হয়ে গেছিলো, যেটা আমরা কেউ গুণাক্ষরেও বুঝতে পারিনি। তো নিউমোনিয়া হয়ে গেছিলো শেষে, আর সেটা ইনফেকশানও হয়ে গেছিলো, যার জন্য শ্বশুরমশাই নিতে পারলো না। খুব ভালো ট্রিটমেন্টও হচ্ছিলো। যাই হোক, এটাই ছিল আমাদের কপালে শেষমেশ। তো দেখো এখন বাড়ি ফিরে যাচ্ছি, আর রাত এখন অনেকটাই, প্রায় 2টো থেকে 2:30 বাজে এখন। চলো বাড়ি যাওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর আমি কেমন আছি নিশ্চয়ই তোমাদের আর বোঝাতে হবে না। মানে কি বলবো, এই কয়েকদিন ধরে ঝড় তো আমাদের উপর দিয়ে যাচ্ছিলই, কালকে একেবারে ঝড়ের পাহাড় বয়ে গেছে আমাদের মাথার উপর দিয়ে। তো শেষমেশ যা হলো, যেটা হবার সেটা মানে হলোই, কিছু আর বলার ভাষা নেই আমাদের। আর সারা রাত তো দু চোখের পাতা আমরা এক করতে পারিনি। যাই হোক, তোমাদের দাদা এখন একটু শুয়ে আছে, ডাকিনি। চলো কি দেখাবো তোমাদের আর। ভাবলাম তোমাদের সামনে অনেকদিন আসা হয়নি, তো আজকে একটু আসি তোমাদের সামনে। তোমাদের সঙ্গে দুটো কথা বললে মনটা অনেকটা হালকা হয়ে যায়, যার জন্য তোমাদের সামনে আসা। দেখি কি হয়। খুব শাশুড়ি আসবে বলেছে, কখন আসবে জানি না, এবেলাই আসবে। চলো সাথে থাকো বন্ধুরা।
তো এখানে একটু চা করে নিয়েছি, আর এই চাটা আমরা সকলে মিলে খাবো।
তো তোমাদের দাদাকে চা দিয়ে দিয়েছি, তোমার দাদা কথা বলছে। এই দেখো, কালকের পর থেকে তোমাদের দাদাকে এই সামনে তোমাদের দেখাতে পারলাম, কালকে দেখানো ওটা নিয়ে এই উঠে চা খাচ্ছে। আর দেখেছো ধুতি ফুতি পরতে পারে না, যেমন পেরেছে পরেছে। যাই হোক চলো, এই চা নিয়ে বসেছি, সমস্ত কাজ সেরে কাছে কাপড় নিতে চলে এসেছি, ননদকে দেওয়ার আছে যার জন্য। এই দেখো এখানে কত কাপড় বার করেছে, এই যে এর মধ্যে আমি কাপড় নিয়ে নিয়েছি। চলো তোমাদের ঘরে গিয়ে আবার দেখিয়ে দেবো কি নিলাম।
ননদের বাড়িতে বেরোবার আছে, মানে কাপড়টা দেওয়ার আছে ঘাটে তোলার জন্য, যার জন্য কাপড়টা নিয়ে এসেছি। তার আগে ভাবলাম একটু আমরা ছাতু গুলে নিয়ে, এখন তো এইসব খাবারই খাবো। তো দেখো কাপড় নিয়ে নিয়েছি, এই যে একটা সায়া নিয়েছি আর কাপড় নিয়েছি। আর ব্লাউজটা এই দোকানে পাইনি, কাকার দোকানে, যে দোকানে আমি নিই সামনে তোমাদের তো দেখালাম। তো ব্লাউজটা অন্য দোকানে নিয়ে তারপর চলো ননদের বাড়ি যাবো।
7 তারিখ 5 তারিখ যজ্ঞ।
আচ্ছা। আচ্ছা।
কুটুম কুটুম প্লাস জামাই নেমন্তন্ন আসবে স্যার।
হ্যাঁ। আচ্ছা। ঠিক
আসছে। হ্যাঁ, জামাই প্লাস কুটুম।
তো বোনের শ্বশুর বাড়িতে এসেছি, যেগুলো নিয়ম সেগুলো তো টুকটাক করতে হয়, তো সেইগুলোই নিয়ম পালন হলো।
ওই তো এইটা আমি বাবু।
এই যে ননদ 3 দিনে কি ওটা করতে হয় মা বলে, হ্যাঁ ননদকে ঘাটে তুলতে আসা হয়েছে ননদ।
ননদকে ঘাটে তুলতে এলাম। তো বাড়িতে এসে দেখো দুপুরের জন্য একটু ডালিয়া করে নেবো, খেতে তো হবে তাই না? তো এই সমস্ত নিরামিষ খাবারই তো এখন খাবো। একটু বরবটি ছিল, এগুলো দেওয়া যাবে বললো, তো যার জন্য ওইসব জিজ্ঞাসা করে করেই হচ্ছে। কখনো খুড় শাশুড়িকে, কখনো বাড়ির বৌদিকে জিজ্ঞাসা করে করে এগুলো করছি। তো চলো ডালিয়া হয়ে গেছে, খাওয়া দাওয়াটা দুপুরে সেরে নিই।
তো দেখো আমরা এখানে বৈকালবেলায় চলে এসেছি, এখন 4:30 বাজে। আর তো এসেছি তার কারণ হচ্ছে হ্যাঁ ব্যানা ঘাস একটা এখানে খুঁজতে এসেছি।
কোনো এমার্জেন্সি কাজে আর গ্যাস কি ডাঙা এসে গেছে, আবার ঢুকে গেছে।
আর আমাদের এই জাপানি ইএসআর দেখেই না ব্যানা ঘাসটা পাওয়া যায়, তো যার জন্য এসেছি এখানে। দেখো পেয়েছি, দেখা যাক কী হয়।
এই কোনো
হ্যাঁ ওটা ব্যানা ঘাস নয়, এইটা ব্যানা ঘাস, এই বড়টা ব্যানা ঘাস।
আচ্ছা, ওই নালায় ওখানে দাঁড়িয়ে।
কি বলছে? চলো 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 বন্ধুরা ওই দিকটা যাই।
তো তোমাদের দাদার এক বন্ধু ছিল, এই যে ব্যানা গাছটা দেখো তুলে দিচ্ছে। তারপরে এই যে চলে এসেছি, ব্যানা ঘাস নেওয়া হয়ে গেছে। একটু পেট্রোল পাম্পে এই তেল ভরছে গাড়ি, এদিক ওদিক যাওয়া হচ্ছে। তারপরে বাড়িতে এসেছি, বোন এসেছে এটা ওটা দিতে, দেখলে সব রাখছে। তো ওকে এত জিনিস আনতে বারণ করেছি, তবু ওই যে এত কিছু এনেছে, না তোদের এখন লাগবে, তোরা কি খাবি, এই সমস্তই তো খাবি। মা আর বোন মিলে পাঠিয়েছে। তোমরা তো সকলেই জানো যারা আমার ব্লগ দেখো, মায়ের শরীর অসুস্থ, যার জন্য বোনের হাত দিয়েই পাঠিয়েছে। তো অনেক কিছু পাঠিয়েছে, তাও কিছুটা কিছুটা এখান থেকে বোন তুলে বাড়ির বৌদির হাতে দিয়েছে। এরপর আরও কাজ আছে, সেই সব কাজগুলো ওই জিনিসগুলো লেগে যাবে। তো আমাদের যেহেতু অসুখ চলছে, যার জন্য সব কিছু জিনিস আমরা অত ধরছি না। দেখো এখানে 2-3 রকমের মিষ্টিও দিয়ে গেছে। তো এইগুলো এখন কেউ এলে দিতেও লাগছে, আমাদেরও খেতে লাগছে, এই আর কি। আর যারা আমার পরিবারের মানুষজন তারা ভাবছো যে দিদিভাই বা বোন যে যেটা বলো যে কেন ভিডিও গিয়ে দেখছি না, শুধু এই কারণেই গো ভিডিও এখন দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, অবশ্যই আমি পরে সময় করে সব দেখে নেব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।